বলো Pumpkin মানে কি? Pumpkin মানে আমাকে একটু বোঝাও, কি সুন্দর করে আমাকে Pumpkin মানে কি বোঝাচ্ছিল।
Pumpkin মানে কুমড়ো।
হ্যাঁ, তারপরে কি বললে? কি পাম না, পটেটো কুমড়ো হয় না তো, পটেটো।
পটেটো কুমড়ো হয় না।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা মতো। আর রায় স্কুলে চলে গেছে, চক্রবর্তীবাবু অফিস চলে গেছে। রায়কে আজকে আমি আর নিয়ে যাইনি, কারণ আমার শরীর খুবই খারাপ সেই জন্য। আর হাতের এই পরিস্থিতি, হাতটা তো ফুলে ঠুলে একাকার অবস্থা হয়ে আছেই। তো রায়কে আজকে একটা অটো করে দিয়েছি, ও অটোতে করে যাবে, আবার অটোতে করেই আসবে, এই আর কি। আর ঈশান করছে এখন ব্রেকফাস্ট, একটু দেরি হয়ে গেল কারণ যা হয় আর কি শরীর খারাপ থাকলে। তো ঈশান আজকে ব্রেকফাস্ট করছে রুটি, কলা আর গুড়। কোথায় গেল বাবা? ইশু এসো এসো। ওই দেখো খেতে খেতে দৌড়েছে। ওলে বাবালে, ওলে বাবালে, কোথায় গেলে? তো চলো ওকে আগে খাইয়ে নিই, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, তো আগে ওকে ব্রেকফাস্টটা করাই। সেই সকালের পরের থেকে আর আজকে এক ফোঁটা ক্যামেরা খোলা হয়নি, ভ্লগও করা হয়নি, কারণ আজ শরীরটা এতটাই খারাপ ছিল, আমি সারা দিন শুয়েছিলাম, সারাটা দিন।
দাঁড়া, আমি পড়তে দে না।
আর খুব উইক লাগছিল, একদম ভালো লাগছিল না। আর একটা জ্বর জ্বর ভাব তো আছেই, তো সারাদিন শুয়ে ঠুয়ে ছিলাম, ওই জন্য আর সেরমভাবে কিছু ভ্লগ করাই হয়নি। এখন এই ঈশানকে নিয়ে একটু পড়াতে বসেছি, এই জাস্ট কিছুক্ষণ আগে ফিজিওথেরাপি করে গেল। ফিজিওথেরাপি করার পরে না বেশ একটু ভালো লাগে, ওই জন্য ভাবলাম যে ছেলেটাকে নিয়ে একটু পড়াতে বসাই, কারণ ওর টিচার অনেক দিন আসছে না, চার পাঁচ দিন হলো আসছে না। ওই জন্য ভাবলাম যে একটু যখন বেটার লাগছে ওই জন্য ওকে নিয়ে পড়াতে বসাই। এই যে এই মক্কেল এখন পড়ছে, কিন্তু কি বলবো, মানে ওকে পড়ানো আর সেই বর্ডারে গিয়ে যুদ্ধ করা এক ব্যাপার।
আমি তোমাকে পাঁচ লাখের টাকা দেবো তোমাকে।
কি
আমি তোমাকে পাঁচ লাখ টাকা দেবো তোকে।
আমাকে পাঁচ লাখ টাকা দিবি কেন?
হ্যাঁ,
আর রায়ের টিচার একটু আগে গেল, সায়েন্স টিচার, ও এখন স্যার গেল।
পাঁচটা না, স্যার গেল, স্যার গেল।
দাঁড়া তোকে ওরকম একটা স্যার দেবো, দাঁড়া, যে স্যার এসে তোকে বকবে, দাঁড়া দাঁড়া। কী হয়েছে বাবু?
এটা তো আমার স্যার।
রায় আজকে রায় বাড়ি ছিল না, স্কুলে গেছিলো। আমি সারাদিন অসহায় বোধ করেছি জানিস, সিরিয়াসলি।
আমি তোকে
শুধু মনে হচ্ছে রায়টা বাড়ি নেই, কী করবো, তুই বাড়ি নেই বলে আরও বেশি শরীর খারাপ লাগছিল আমার।
এই কাঁচা প্যান্ট।
এই এইটা আমার থেরাপি করার পরে এই পিঠের জেলটা মোছে দে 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 এটা দে, এটা রাখতে হবে। রাই আমাকে অনেক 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 হেল্প করছে, অনেক হেল্প করছে। যেমন ও বাড়ি ছিল শনি রবিবার, ভাইকে চান করানো, তারপরে জামা কাপড় টুকটাক কাচা, চা করে দেওয়া। আমাকে আরেকটু চা খাওয়াবি বাবা, একটু লিকার খাওয়াবি আদা গোলমরিচ দিয়ে, একটু আদা গোলমরিচ দিয়ে খা না প্লিজ প্লিজ, একটু একটু। আদা দাগ গ্যাসের সামনেই রাখা আছে। জ্বর এসেছে বাবা? কেন বাবা, ঠান্ডা জল খাওয়া?
তাহলে কেন জ্বর আসলো তোমার?
এক ঘুষি মারবো উড়ে যাবে এরকম ফোনে।
হুম, জ্বর আসেনি ওরকম লাগছে। কেন এরম করছিস তুই? লেখ আমাকে একটু জল খা, এই জল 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 বলছি, একটু চা খা না বাবা, একটু খা না, একটু তুইও খা, আমি আমাকেও দে, দেখ ভালো লাগবে।
ও আমি লিখবো তোমার। আরে ছাড় আমাকে,
আদা গোলমরিচ দিয়ে চা খা।
এই আমাকে দে না। আমি
বাবা মনে হচ্ছে বুড়ো ঠাকুর দা, আমাকেও দে না, দে বাবা একটু দে, একটু দে।
দাদা
তো চলো রাই চা করে নিয়ে আসুক, একটু চা খাই। রায়ের হাতে চা খেতে না বেশ ভালো লাগে, আরও বেশ সুন্দর করে করে। তো চলো আমি একটু ঈশানকে পড়াই। বলো পামকিন মানে কি? পামকিন মানে আমাকে একটু বোঝাও, কি সুন্দর করে আমাকে পামকিন মানে কি বোঝাচ্ছিল।
Pumpkin মানে কুমড়ো,
হ্যাঁ, তারপরে কি বললে? কি পাম না পটেটো কুমড়ো হয় না তো, পটেটো পটেটোই হয়।
পটেটো কুমড়ো হয় না, পটেটো পটেটো শুধু
আচ্ছা পটেটো মানে কি বলো তো?
পটেটো শুধুই পটেটো।
হ্যাঁ পটেটো মানে আ হ্যাঁ গুড।
আলু
আর তুমি জানো ব্রিঞ্জেল মানে কি?
ব্রিঞ্জল ইয়ে হয় বেগুন।
হ্যাঁ কি বলো তো? গুড। আর চিলি, চিলি গ্রিন চিলি মানে?
গ্রিন চিলি মানে শুধু চিলি,
শুধু চিলি তো, কিন্তু গ্রিন চিলি মানে কি? ওটা বাংলাতে কি বলে?
চিলি মানে
লং,
লঙ্কা,
হ্যাঁ এই তো।
লঙ্কা মানে জাইম গ্রাস চিকেন।
আর আর হ্যাঁ আচ্ছা, শুধু চিকেনের কথা। আচ্ছা তুমি বলো তো অনিয়ন মানে কি?
অনিয়ন শুধু তো অনিয়ন।
হুম, শুধু তো অনিয়ন বুঝেছি, কিন্তু অনিয়ন মানে কি?
পেঁয়াজ মানে পেঁয়াজ মানে অনিয়ন।
হুম, হ্যাঁ গুড। আর তুমি বলো তো ক্যারেট মানে কি? ক্যারেট মানে,
ক্যারেট মানে খরগোশ হয়,
এই ক্যারেট মানে খরগোশ না, ওটা র্যাবিট মানে খরগোশ।
র্যাবিট মানে খরগোশ, পাখি খরগোশ হয় না।
হুম, পাখি খরগোশ হয় না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, র্যাবিট
র্যাবিট ক্যারট খায়।
রবেট র্যাবিট মানে
ক্যারেট খায়। আচ্ছা, তা এরমভাবে বললে আমি বুঝবো কি করে?
এই যে এখানে র্যাবিট, র্যাবিট মানে
হ্যাঁ আচ্ছা শোনো না, তাহলে বলো তো what is your name?
নাম ঈশান চক্রবর্তী।
ওরে বাবারে, আর কি ইচ্ছা করছে না। তাহলে বলো what is your father name? আচ্ছা তুমি তুমি five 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 fruits name আর একবার বলে দেবে? মারে না, এই যে শুরু হয়ে গেল। আচ্ছা ফাইভ ফ্রুটস নেম কি আরেকবার বলবে?
ফ্রাইড ফ্রুট, পাম্পকিন কুমড়ো।
হুম, হ্যাঁ এটা তো ভেজিটেবল হয়ে গেল।
হয়ে গেছে
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করা আছে, ফাইভ ফ্রুটস নেম আমরা পড়েছি, ফাইভ ভেজিটেবল নেম পড়েছি, এবার ফাইভ কালার্স নেম বলো।
Colours name blue
হুম, blue বা আহ ছাড় না ওকে, বলো ফাইভ ফাইভ কালার্স নেম।
গুলু
না না ভালো করে বলো প্লিজ প্লিজ।
গিলি
হ্যাঁ বলো না, দুষ্টু করে না, বলো।
মামা ভিডিও করো।
হুম বলো। ফাইভ ফাইভ কালার সেম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা হয়ে গেলেই ছেড়ে দেবো, ছুটি।
গ্রিন।
গ্রিন একটা হলো, তারপরে গ্রিন হলো, ব্লু হলো, তাই তো?
ব্লু ব্লু মানে এই যে টি শার্ট ব্লু।
হুম আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে বাবা, ঠিক আছে। গ্রিন, ব্লু আর তাড়াতাড়ি রেড।
রেড মানে ইয়ে অ্যাপেল হয়।
আচ্ছা হ্যাঁ, রেড মানে অ্যাপেল হয়, ঠিক। ও আর মুড নেই মনে হচ্ছে। তো চলো, আর মুড নেই, আর বেকার ওর পেছনে চিৎকার চেঁচামেচি করে লাভ নেই, আমার চিৎকার করাটাই বৃথা হবে। তো চল আজকের মতন ছুটি, ঠিক আছে? আজকে খুব সুন্দর লিখেছে, দেখো। ও বাবারি, ও কিন্তু এইগুলো সব, এই দেখো খুব সুন্দর লিখেছে, ওয়ান থেকে টোয়েন্টি এবিসিডি সবটা লিখেছে। এইগুলো একদম নিজেই লিখেছে, আমি তো ধরতে পারছি না প্রথমত, আর একদম পুরো নিজে নিজেই সমস্তটা লিখেছে। তো ঠিক আছে, যেটুকুনি যা পড়লো এটাই ঠিক আছে। ওরে বাপরে, দাঁড়া, আমার গা হাত পা ব্যথা তো। তো চলো এখন দশটা বাজে, চলো বাচ্চাদেরকে আস্তে আস্তে খাওয়া দাওয়া করতে করাই। আর চক্রবর্তীবাবু এখনও বাড়ি আসেনি, মনে হয় রাস্তাতে আছে।